এটা হাসির গল্প, কিন্তু হাসির খোরাকি দেওয়ার জন্য আমি বলি না। আমি বলছি যে আমাদের মেধাগুলো আমরা কিভাবে কাজে লাগাচ্ছি, আমাদের নৈতিকতাগুলোর সাথে সমন্বয় ঘটাচ্ছি না। অথচ আল্লাহ তাআলা আমাদের দোয়া শিখাইছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা। জানেন তো এই দোয়া? এই দোয়ার অর্থ কি জানেন? যে আল্লাহ আমাকে দুনিয়াতেও সফলতা দাও, আখিরাতেও সফলতা দাও এবং আযাব থেকে রক্ষা করো। শুধুমাত্র এরকম যেন না হয় যে আমি দুনিয়ার সবকিছু ভুলে গেছি, আবার এরকম যেন না হয় যে শুধু আখিরাতের আখিরাতের সবকিছু ভুলে গেছি, শুধু দুনিয়ার জন্য কাজ করতেছি, এরকম যেন না হয়। আল্লাহ তাআলা বলছে দুনিয়াতেও আমার মেধা বাড়ায় দাও, ইলম বাড়ায় দাও, যোগ্যতা বাড়ায় দাও, আবার আখিরাতেও যেন আমি জান্নাত পাই। এরকম হলে কি আপনাদের লাভ হবে না লস হবে? লাভ হবে। দুনিয়া আখিরাত উভয় জায়গায় সফলতা দরকার। আমাদের শিবিরের বিল্ডিং আছে, রাজশাহী ওয়েলফেয়ার বিল্ডিং, ওখানে অনেকে অনেকে আসে, তো দুই ছোট ছোট ছেলে মেয়েরা এসে গল্প করে, স্কুল থেকে পালায় এসে, ক্লাস সিক্স সেভেনের ছেলে মেয়েরা। আমাদের দায়িত্বশীলরা তাদের বলে যে তোমরা এই ছোট বয়সে জীবনটা নষ্ট করতেছো কেন? এই ছোট বয়সে এসে ছেলে মেয়েরা একসাথে আড্ডা দিচ্ছ, তাও আবার শিবিরের বিল্ডিং এর সামনে। তোমরা কি জানো না যে ছাত্র শিবির, ছাত্রী সংস্থা, ইসলামী সংগঠনগুলো যে কাজগুলো আমরা করতেছি এগুলো দাওয়াত কি তোমরা পাও নাই? তারা তখন বলে যে ভাই এটা শিবিরের বিল্ডিং জানতাম না, এরপর থেকে অন্য জায়গায় যাব, এটা শিবিরের বিল্ডিং জানলে এখানে আর আসতাম না। তো এই যে ছোট বয়স থেকে আমরা আমাদের সমাজগুলোকে নষ্ট করে ফেলার জন্য অনেক ইকুইপমেন্টস দিয়ে রাখছি, এবং আমাদের সামাজিক যে অবক্ষয়গুলো ঘটতেছে এই অবক্ষয়গুলো দূর করা প্রয়োজন আছে কিনা? এই অবক্ষয়গুলো দূর কে করবে? আপনারাই করবেন ইনশাআল্লাহ। পারবেন তো ইনশাআল্লাহ? তাহলে আল্লাহ আমাদেরকে এই গল্পটা বলাই উদ্দেশ্য ছিল, এবং গল্পটা থেকে যা শিক্ষা নেয়ার আপনি আপনারা পেয়েছেন আশা করি। আপনাদের সাথে দেখা হবে, কথা হবে, দোয়া করবেন আল্লাহ তাআলা যেন ছাত্র শিবিরের প্রতি, ইসলামী সংগঠনের প্রতি মানুষের যে ভালোবাসার জোয়ার তৈরি করে দিয়েছে, এটা যেন সারা বাংলাদেশে সারা বাংলাদেশে ইসলামের রাজ কায়েম করার জন্য একটা উপাদান হিসেবে থাকে। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুক।